সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি মাত্র ৫ মিনিটে ডিম দিয়ে নরম তুলতুলে ইউনিক পিঠা রেসিপি শেয়ার করব। এই অসম্ভব মজাদার পিঠাগুলো দেখতে যেমনই সুন্দর, তৈরি করা খুবই সহজ। বিকেলের নাস্তায় কিংবা অতিথি আপ্যায়নে ঝটপট এই পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। পরিবারের ছোট থেকে বড় সকলে ভীষণ পছন্দ করবে এই পিঠাগুলো। আশা করব প্রতিদিনের মতো আমার আজকের রেসিপিও আপনাদের কাছে সহজ লাগবে আর ভালো লাগবে। যদি আমার রেসিপি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন তাহলে রেসিপি শুরু করা যাক। প্রথমে একটি মিক্সিং বলে নিয়ে নেব রুমের স্বাভাবিক তাপমাত্রায় থাকা দুটি ডিম, সাথে দিয়ে দেব 1/3 কাপ চিনি। এখন একটি হ্যান্ড উইক্সের সাহায্যে ডিম আর চিনি একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দেখুন, এই পর্যায়ে ডিম আর চিনি একসাথে মিশিয়ে একটি ফোম তৈরি হয়ে গেছে। এখন হ্যান্ড উইক্সটি সরিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেব 2 টেবিল চামচ পরিমাণ রান্নার সয়াবিন তেল, সাথে দিয়ে দেব হাফ চা চামচ লবণ। এখন আবারও সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে হ্যান্ড উইক্সটি সরিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেব 1.5 কাপ ময়দা। আপনারা চাইলে এখানে ময়দার পরিবর্তে আটা দিয়েও পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। সাথে দিয়ে দেব হাফ চা চামচ বেকিং পাউডার। অবশ্যই এই বেকিং পাউডার দিতে হবে, তা না হলে পিঠাগুলো ফুলতে চাইবে না। এখন একটি কাঁটা চামচের সাহায্যে এই সবগুলো উপকরণ একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এইভাবে কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পরই বোঝা যাবে মিশ্রণটি আঠালো। তাই এখন চামচটি সরিয়ে হাত দিয়ে মথে সফট নরম একটি বেটার তৈরি করে নিতে হবে। এইভাবে কিছুক্ষণ মথে নেওয়ার পরই বোঝা যাবে বেটারটি পারফেক্ট হয়ে এসেছে। এই পর্যায়ে ডিম পিঠা তৈরি করার জন্য বেটারটি পারফেক্ট। এখন এরকম একটি টেবিল চামচের সাহায্যে এখান থেকে 1 টেবিল চামচ পরিমাণ বেটার উঠিয়ে নেব। টেবিল চামচের সাহায্যে বেটারগুলো উঠিয়ে নিলে সবগুলো পিঠার সাইজ সমান হবে। প্রথমে হাতে নিয়ে একটু গোল, তারপর অন্য হাতের তালুতে নিয়ে একটু লম্বা করে নিলে পিঠাগুলো তৈরি হয়ে যাবে। একইভাবে আমি বাকি পিঠাগুলোকেও তৈরি করে নিয়েছি। এখন এই পিঠাগুলো ভাজার জন্য চুলায় চলে যাব। চুলায় প্যানে আমি আগে থেকে তেল গরম করে রেখেছি। তেলটা যখন হালকা গরম অবস্থায় থাকবে তখনই পিঠাগুলো দিয়ে দিতে হবে। পিঠাগুলো দিয়ে দেওয়ার 1 মিনিট পরই পিঠাগুলো উল্টে দিতে হবে। পিঠাগুলো উল্টে দেওয়ার সাথে সাথেই পিঠাগুলো ফুলতে শুরু করবে। এইভাবে উল্টে পাল্টে নেড়ে চেড়ে গোল্ডেন ব্রাউন কালার করে পিঠাগুলোকে ভেজে নিতে হবে।
বিকেলের নাস্তায় খুব অল্প সময়ে ঝটপট এই পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। পরিবারের সকলে ভীষণ পছন্দ করবে এই পিঠাগুলো। সুপ্রিয় দর্শক, আশা করব প্রতিদিনের মতো আমার আজকের রেসিপিও আপনাদের কাছে সহজ লাগবে আর ভালো লাগবে। যদি আমার রেসিপি আপনাদের কাছে সহজ লাগে আর ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আরও সহজ সহজ রেসিপি দেখার জন্য। দেখুন, এই পর্যায়ে আমার পিঠাগুলোর মধ্যে খুব সুন্দর একটি কালার চলে এসেছে। এখন তেল ঝরিয়ে পিঠাগুলোকে তুলে নেব। আর একইভাবে আমি বাকি পিঠাগুলোকেও তেলে ভেজে নেব। এই পর্যায়ে আমার পিঠাগুলো ভাজা শেষ। এখন একটি পিঠা ভেঙে শেয়ার করছি, এর ভেতরে কতটা নরম তুলতুলে আর খেতে অসাধারণ মজার। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।